হ্যালো বন্ধুরা, আমাদের নবদ্বীপ ঘোরার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? নবদ্বীপ ঘোরা হয়ে গেল, এরপর আমরা যাচ্ছি।
আমরা টোটোয় করে যাচ্ছি এখন ইসকনের মন্দিরে। আমরা ওখানে ভোগ খাবো, তারপর ওখানেই সারাদিনটা যে কাটাবো, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর মিষ্টিকে না জোর করে তুলে আনা হয়েছে, চুল টুল আসায়নি, আমি সব কিছু নিয়ে নিয়েছি, ওখানে গিয়েও রেডি হবে। তাহলে চলো গিয়ে দেখা হচ্ছে। এসে গেছি আমরা মায়াপুরের মন্দিরে, ইসকনের মন্দির। চলো আমি বাকিটা দেখাচ্ছি আরও সামনে থেকে। এখন আমরা এই পাশে প্রবেশ করবো, এই লাইনটা পড়েছে পুরোটা ভোগের টিকিটের লাইন। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। কোনখানটা যেতে হবে? মন্দিরে এখনো কাজ চলছে। চলো আমি একটু তাড়াতাড়ি এগোই, ভিডিও করার জন্য আমি একটু পিছিয়ে পড়লাম। মন্দিরটা এখনও ইনকমপ্লিট, এখনও কমপ্লিট হয়নি। দোসরা মার্চ উদ্বোধন হয়েছে, তাই আমরা এখন এলাম দোলের আগে আগে। বেশ সুন্দর লাগবে, সাজানো হচ্ছে, বাঁশ দিয়ে ঘেরা প্যান্ডেল হচ্ছে। আমি হাঁপিয়ে গেছি, এত রোদ্দুর। দেখো খুব সুন্দর পরিবেশটা, খুব শান্তি। এত রোদে না আমি খুব টায়ার্ড। কোথায় গেল দেখি মিষ্টিটা, দেখতে পেলাম মিষ্টিদেরকে, কোথায় গেল রে বাবা? আমি পুরো মন্দিরটাই আপনাদের ঘুরে দেখাচ্ছি এবং খুব তাড়াতাড়ি করেই দেখাচ্ছি। প্রবেশ পথ এই তো, এখানে জুতো রেখে আমরা ভেতর দিকে ঢুকবো। এনে এক জায়গায় রাখ জুতোগুলো, রাখ না।
একটা জায়গাতেই রাখতে হবে।
এ টিকিট আছে নাকি? হ্যাঁ, ও অ্যাট লাস্ট এখানে টিকিট নেই। এখানে মোবাইল ফোন অ্যালাউ নেই, ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না। দেখো এখান থেকে ভালো দেখাচ্ছে বেশ। ফোন নিয়ে ঢুকতে তো দিচ্ছে না, আমি বাইরে দাঁড়িয়ে গেলাম।
আবার ওই পাশে গিয়ে আমি আসছি।
দেখো বন্ধুরা, এখানে কত রোদ আর কত ভিড় হয়েছে। দেখো, এত রোদ্দুরেও যে এত শান্তি হয় সেটা মায়াপুরে না আসলে বোঝাই যায় না।
আমরা এখন ভোগের জন্য লাইন দিয়ে আছি, লাইনটা খালি একবার দেখো, এরকম রেলিং করা পুরো জিগজ্যাগ জিগজ্যাগ লাইন। মোটামুটি কাছাকাছি পৌঁছেছি, অনেক দূর থেকে লাইন ফেলেছি, এবার ভেতরে যাব। এখানে সবাই খাচ্ছে, আর এই আমাদের ভোগ, আমাদের এই ভোগের জন্য প্রচুর কষ্ট করতে হয়েছে। মিষ্টি খালি জলে খেয়ে যাচ্ছে, প্রচুর কষ্ট করেছি আজকে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখানে একটুখানি রেস্ট নিচ্ছি। এই যে মিষ্টি ভীষণ টায়ার্ড, মিষ্টির চুল বাঁধা হলো না, পরে বেঁধে দিচ্ছি। আর এখানে দেখো অনেক কিছু কম দামে বিক্রি হচ্ছে। আর আমার ভাই এসে পৌঁছায়নি, ওর কুপনটা আছে, তাই জন্য ওখানে যোগাযোগ করেছে, ওর খাবারটাকে পার্সেল করে নিয়ে যাবে তাই জন্য। ওরম করে না, বকে দেবে। টাটা করো। আমরা আবার একটু পরে আসছি। এই যে আমার ভাইয়ের খাবারটা পার্সেল হয়ে গেছে, রুটি ভাত পায়েস, আমরা যা যা খেয়েছি তাই সব কিছুই আছে।
সব নেই, চানা মশলাও নেই।
হ্যাঁ এই তো চানা মশলা, সব তরকারি আছে। এটা আবার ও খাবে। চলো এবার আমরা যাই সামনের দিকে। এই দেখো ভালোভাবে দেখা যাচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট পুরোপুরি হয়ে গেছে, আমরা এখানে রেস্ট নিচ্ছি সবাই। যেখানে সবাই আছে দেখা সবাইকে।
এখন আমি তো ঘুরতেও পারছি না।
আর ভালোভাবে দেখা যাচ্ছে, ফটো তোলা যাবে ভালো এখান থেকে। এবার আমরা একটু ঘোরাঘুরি করি, আমার ভাইকে তো খুঁজেই পাচ্ছি না, একটু খোঁজাখুঁজি করি। তাহলে আপাতত টাটা।
করে দিয়ে রাত্রিরে ছাড়িয়ে
আমরা এবারে আবার হোটেলের দিকে যাচ্ছি। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো সাইডে রাস্তার ধারে কত দোকান, আমরা একটু শপিংও করবো, দেখি কি কি কেনা যায়। কিনেছি আমি অনেক কিছু, আরও কিছু কিনবো। আর রাস্তায় যেতে যেতে না অনেকগুলো মন্দির পড়ে, সেগুলোও চেষ্টা করছি আমি তোমাদেরকে দেখানোর। আমি এক্ষুনি বলছিলাম যে আশেপাশে অনেক মন্দির আছে, দেখো আমি দেখাচ্ছি তোমাদের মন্দিরটা, একটা না অনেক। এই মন্দিরটা দেখো, যতটা সম্ভব হলো দেখালাম, ভেতরে ঢুকছি না, আরও আছে। এই মন্দিরটা অনেকটা বড় এরিয়া নিয়ে আছে, দেখো চূড়াগুলো দেখা যাচ্ছে, অনেকটা বড় এরিয়া নিয়ে। প্রতি পদে পদে আছে মন্দির, গৌর নিত্যানন্দ মন্দির, গোস্বামী মহারাজের মঠ। এখানে এখানে ঘর ভাড়াও পাওয়া যায়, তারপর ওখানে কত কিছু পাওয়া যাচ্ছে।
দেখো খালি চূড়া দেখতে থাকো, আমি ভেতরে ঢুকলে তো থাকতে হবে এখানে এক সপ্তাহ। বাইরে থেকে দেখছি অনেক মন্দির। বন্ধুরা আর একটা মন্দির দেখাই। এই মন্দিরের গেট, গেটটাই এত অপূর্ব। মন্দিরটা ওই যে পিছনে একটা আছে, আর এই দেখো অনেকটা লোটাস টেম্পলের মতো তৈরি হচ্ছে এখনো। চ এগিয়ে চ। এমনকি এখানে রাস্তার ধারে যে দেয়ালগুলো আছে সেখানেও পুরো রামায়ণের গল্প সমস্ত কিছু খুব সুন্দরভাবে ছবি আঁকার মাধ্যমে বোঝানো হয়েছে। আর একটা মন্দির আছে সামনে, ওই মন্দিরটা দেখেছো খুব সুন্দর। এই একটা, এটা তার গেট। আচ্ছা ওই আর একটা, এত দুর্দান্ত জায়গা, বয়স্ক কেউ যদি আসে তাদের আর যাওয়ার ইচ্ছে হবে না। এই একটা টেম্পল। আচ্ছা সেই দূরে দেখো দেখা যাচ্ছে আর একটা। তো এরকম এরকম প্রত্যেক পদে এগিয়ে যেতে যেতে অনেক মন্দির দেখতে পাবো এবং সব কিছু আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করলেও পারিনি অনেক কারণবশত। চলো আবার আসছি ঘুরে ফিরে সন্ধ্যাবেলায়।
আমরা একটু ঘুমিয়ে নিলাম দুপুরে খাওয়া দাওয়া করে। এই মিষ্টিটা এখনও ঘুমোচ্ছে, ওকে চেঞ্জ করিয়ে নেবো। আমরা রেডি হয়ে গেছি। এবার আর একবার আমরা মায়াপুরের মন্দিরে যাব, আরতি দেখবো, একটু টাইম স্পেন্ড করবো সন্ধ্যাবেলা, তারপর ব্যাক করবো।
আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি। দেখো কি সুন্দর লাইটিং করা, কি সুন্দর সাজানো। আমরা যাবো ভেতরটা কোথায়?
ওই জায়গা তাও সকালবেলা যেখানে যেতে পারিস নি,
আবার তো ফোন জমা দিতে হবে, ফোন জমা দিতে হবে তো।
তুই গিয়ে ঘুরে ভিডিও করে আয়।
না না আমি যাবো না, ফোন বারবার জমা দেওয়ার ঝামেলা। চলো আমরা একটু চারিদিকটা ঘুরি আবার। আগের ভিডিওতেই তোমরা দেখেছো। এখানে সন্ধ্যাবেলা আরতির একটা গাড়ি বেরিয়েছে, দেখো তোমরা দেখেছো। মিষ্টি এখানে আছে, দাঁড়াও আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। দাঁড়া দাঁড়া দেখাচ্ছি দেখাচ্ছি।
ও গরুর গাড়ি করে ঘোরাচ্ছে।
চলো চলো।
দেখো এখানে গরুর গাড়িতে করে ঘোরানো হচ্ছে। চলো মাম্মা, মামা চলো এদিকে যাই। কি সরি সরি। সন্ধ্যাবেলা আমরা একটু প্রসাদ পেলাম, এই প্রসাদ খেলাম সবে। আর এখানে দেখো কি সুন্দর সাজিয়েছে,
মায়াপুরে আগত সকল দর্শনার্থীদের প্রতি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের তরফ ইসকনের জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
রঙ্গোলি বানিয়েছে সুন্দর। এখানে কতগুলো দোকান আছে,
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে শ্রীমন্দিরে প্রবেশ করার আগে আপনারা যত বাচ্চাদের হাত এবং বয়স্ক মানুষদের বিশেষ খেয়াল রাখুন।
ঝাল লেগে গেছে। আমরা একটু এগিয়ে যাই। মিষ্টি দেখো, মিষ্টি খালি কথায় কথায় রাগ করছে, কি কিনবে, ও খালি কিনেই যাচ্ছে সকাল থেকে।
নেশা জাতীয় জিনিস নিয়ে এবং নেশাগ্রস্ত অবস্থায় শ্রীমন্দিরে প্রবেশ সম্পূর্ণ
চলো তুমি কি কিনবে, দোকান আছে, চলো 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 চলো। এবার খুশি, এবার হাসো। ও বাবা,
পঁয়তাল্লিশ মিনিটে ভোগ নিবেদন, দুপুর বারোটায় রাজভোগ আরতি এবং বৈকাল চারটে ধূপ আরতি। আধুনিক গান বাজনা ও খেলাধুলা সম্পূর্ণরূপে বর্জনীয়।
আমরা মায়াপুর ঘুরেও চলে এলাম। বৃষ্টি এসে গেছে, কি জোরে বৃষ্টি এসে গেছে, চলে এসেছে। এসে আমরা একটুখানি পনির আর কফি খেলাম। এবারে রাতের খাবার খাবো। রাতে যত সম্ভব হচ্ছে ওই পনির কি হচ্ছে ফ্রাইড রাইস আর চানা পনির বা কিছু সোয়াবিনের কোপ্তা, যাই হোক এরকম কিছু একটা হচ্ছে ভেজ। তো মায়াপুরের ব্লগটা এখানেই আমরা শেষ করলাম। আবার নেক্সট আসবো মুর্শিদাবাদের ব্লগ নিয়ে। চলো টাটা। আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। বাই।